আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। এইমাত্র ভূমিকম্প হয়ে গেল বাংলাদেশ ঢাকা বিভাগ এবং বিভিন্ন জেলায়, যশোর, মাগুরা, বরিশাল, বিভিন্ন জেলায় বিভিন্ন বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেল এইমাত্র। দেখেন আল্লাহর গজব কোন টাইমে কি নাজিল হয় কেউ বলতে পারে না। মানুষ ক্ষমতা হয়ে গেলে, নিজে সত্যি হয়ে গেলে মানুষকে নিজেকে নিজে মানুষ মনে করে না। আজকে দেখেন কোনো খবর নাই, কোনো নিউজ পাইলাম না, কিছু পাইলাম না। হঠাৎ করে এই মাত্র ভূমিকম্প সকাল 10:30 বাজে হয়ে গেল। শুক্রবার দিন সকাল 10:30 বাজে ভূমিকম্প। আমাদের এখানে পুরা অবস্থা খারাপ। পাশের এক 2-3 বিল্ডিংয়ের পরে বিল্ডিং ফেটে গেছে। আমি যে বাসায় রুমটা থাকি, আমার খাটটা এভাবে লড়তেছে। তাই ব্যাপারটা কি, খাটটা কি লড়াইতেছে? আমি লাফ দিয়া নিচে নাইমা বাইরে শুনতেছি how cow চিল্লাচিল্লি। কি হয়েছে? ভূমিকম্প হইতাছে বাইরে। এমন ভূমিকম্প হইতাছে মানে বলার বাইরে। সেই জন্য আমি মানুষকে কাছে কিছু বলি, যারা আল্লাহর ওলিকে ভালোবাসেন, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসেন, আল্লাহ আপনার মাঝে আমার মাঝে কি দিছে কেউ জানে না। আমি ওলি হয়ে বলেছি, আপনি কিন্তু জানেন না, কিংবা আপনি ওলি হয়ে বলেছেন আমিও জানি না, একমাত্র আল্লাহ জানে। তাই মানুষকে ভালোবাসেন, আল্লাহর ওলিকে অপমান করেন না। হ্যাঁ, যারা ভণ্ড আছে তাদেরকে প্রতিবাদ করেন। কুত্তার সাথে কুত্তা আপনারা হয়েন না। এখন সে খারাপ নাজাইজ কাজ করছে, আপনি তাকে শাসন করেন, শাস্তি দেন, কিন্তু আপনি তার সাথে ওর মতন আপনি যদি হয়ে যান তাহলে সে একই হলো, তাই না? তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আল্লাহর ওলিকে তো সবাই ভালোবাসেন। আল্লাহ পাক খালি চোখটা একটু হালকা একটু পাতাটা লড়াইলি মনে করেন দুনিয়া কেয়ামত হয়ে যাবে। আল্লাহর ওলিকে অপমান করেন না। কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে, বিভিন্ন কিতাবেও দেওয়া আছে যে ওলি আল্লাহ, আমি আল্লাহ যাদের অলিগোর সাথে, আমার অলিগোর সাথে যারা কুমন্তব্য করব, অপমান করব, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। ঠিক এভাবেই বলা হয়েছে। তাই হুঁশিয়ার সাবধান, আপনারা হুঁশিয়ার সাবধান। আল্লাহর অলিকেও নিন্দা করবেন না, মানুষকে নিন্দা করবেন না, ভালোবাসেন। পাশের আমার চোখের সামনে দেখা, এতদিন খবরে নিউজ দেখছি, চোখে দেখি না, আজকে নিজে চোখে দেখা। 12 তলা বিল্ডিংটা টাচ করে ফেটে গেল সেকেন্ডে। তাই ভাই ও বোনেরা সবাই দোয়া করবেন, আল্লাহ রাসূলকে ভালোবাসবেন, আল্লাহকে কাছে গাদাগাদি করবেন। আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। মানুষকে ভালোবাসেন, আল্লাহ অলিকে ভালোবাসেন। এই ছিল আজকের কথা। আর ভূমিকম্প আপনাকে ওখানে কিরকম হয়েছে জানাবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।